যাচ্ছি tawang monastery এক্সপ্লোর করার জন্য। এই মনেস্ট্রিতে আসতে গেলে কিন্তু কোনো এন্ট্রি পাস বা পয়সা দিতে লাগে না, আসলে মনেস্ট্রির একদম এন্ট্রি গেট। বেশিরভাগ লোকই কিন্তু এখানে বৌদ্ধিস্ট। হ্যালো, ছাদ থেকে তাওয়াং শহরের ভিউটা জাস্ট এরকম। অরুণাচলের তাওয়াংয়ে তুমি যদি ঘুরতে আসো, তাওয়াংয়ের অন্যতম টুরিস্ট ডেস্টিনেশন হচ্ছে হলো tawang monastery. সো গাইজ, এখন আমি আমার ভাড়া বাইক নিয়ে যাচ্ছি tawang monastery এক্সপ্লোর করার জন্য। আমি রয়েছি বিগত দুদিন ধরে তাওয়াংয়ে, তাওয়াংয়ের একদম ওল্ড মার্কেটের পাশে। তো tawang monastery যাওয়ার রাস্তা হচ্ছে এইটা। কথা বলতে বলতে যাবো এবং দেখাবো কেন tawang monastery তোমার যাওয়া উচিত আর ওখানে গিয়ে দেখার কি কি রয়েছে। সামনে যে বাইক চালাচ্ছে ছেলেটি, ও তাওয়াং মনেস্ট্রির দিকেই যাচ্ছে। ওর থেকে জিজ্ঞেস করলো, ও বললো আমার সাথে সাথেই চলো, tawang monastery পৌঁছে যাবে, ওদিকেই নাকি ও যাচ্ছে। তো ও তো ভাই কি জোরে জোরে চালিয়ে যাচ্ছে, এবার আমার তত জোরে চালাতে গেলে আমার একটু ভয় লাগছে। চলো ক্যাচ আপ করে নিয়েছি অলরেডি। পুরো লোকালসদের মতন ঘুরছি পুরো বাইক নিয়ে, লোকাল লোকরা যেভাবে ঘোরে তেমনি। এই হচ্ছে সামনে দাদা যাচ্ছে, দাদার পেছনে ছোটই যাবে আমার থেকে। এখানে কিন্তু একটা ইন্টারেস্টিং বিষয়, এই অরুণাচলে বেশিরভাগ লোকই কিন্তু এখানে বৌদ্ধিস্ট, পুরো লোকালদের মতন। এটা একটা আলাদা মজা। তোমরা যখন টুরিস্ট হিসেবে আসবে না, গাড়ি করে করে ঘুরবে, ওটা একটা রকম, ওটাও খারাপ না, ওটা that is also good, but এই ফ্লেভারটা আলাদা। পুরো লোকালদের সঙ্গে কথা বলতে বলতে, কালচার এক্সপ্লোর করতে করতে তাদের পাড়া দিয়ে তুমি ঘুরছো, ঠিক আছে, নিজের মতন করে। মনে হচ্ছে আমি আমার এলাকাতে বাইক চালাচ্ছি, জাস্ট ওয়াও। এই হচ্ছে অরুণাচলের একেবারে তাওয়াংয়ের আনাচে কানাচের জায়গা। সিধা যাকেন,
वहाँ में मतलब यही रोड मिलेगा ना सर, सीधा आप ले लीजिए, पूरा एक बैक साइड में पहुँच जाएंगे मोनेस्ट्री के।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে ওকে ওকে,
तो आप उसमें क्या होगा सर, आप मोनेस्ट्री देख लेंगे लेकिन फिर वापस आपको वहाँ से आना।
हाँ हाँ हाँ
तो I suggest कि आप यहाँ से जाइए, मोनेस्ट्री के सामने पार्क कर दीजिए, वहाँ से आप वॉक करके जाइए, आपको पूरा मतलब
हाँ, ओके, बहुत बढ़िया, thank you भाई। आपका नाम भाई?
नहीं हो sir.
Neo, thank you Neo. টাকা এন্ট্রি ফি কেটে ঢুইক্কা পড়লাম একদম মনেস্ট্রির ভেতরে। আমি এখানে বাইকটা এখানে পার্ক করবো, পার্ক করে হেঁটেই যাবো। এই হচ্ছে tawang monastery. ও চলো, মনেস্ট্রির একদম এন্ট্রি গেট, এন্ট্রি গেটের একদম পাশেই রয়েছে ছোট্ট একটা দোকান। এই দোকানে দোকানদারকে দেখাই। ইনি হচ্ছেন দোকানদার। হ্যালো, তুমি দোকানদারি করছো? হ্যাঁ, what is your name? কি কিউট দোকানদার দেখো, দোকানে বসে দোকানদারি করছে। এবার চলো মনেস্ট্রির ভেতরে আমরা এন্ট্রি নেবো। এই ঢুকে গেলাম। এই মনেস্ট্রিগুলো সবচেয়ে কষ্টদার ব্যাপার, হাজার হাজার সিঁড়ি পেরিয়ে এই মনেস্ট্রিগুলো উঠতে হয়। ও মোটামুটি হচ্ছিল জীবনটা বেরিয়ে যাওয়ার উপক্রম। এই ঢুকে বললাম প্রথম একটা গেট, এটা সেকেন্ড একটা গেট। কোন দিকে যাব, নিচে না উপরে? সবাই উপরে যাচ্ছে, আমিও তাহলে উপরে যাই। এই হচ্ছিল তাওয়াং মনেস্ট্রির বিশাল বড় বিল্ডিং। এদিকে একটা বিল্ডিং আছে, গোল গোল করে ঘুরিয়ে দেখি। এদিকে একটা বিশাল বড় বিল্ডিং রয়েছে, আর এদিকেও একটা বড় বিল্ডিং রয়েছে। Just what a beautiful. আর প্রত্যেকটা মনেস্ট্রিতে না একটা বড় বড় ফ্ল্যাগ থাকে, দেখতে পাচ্ছ পতাকা কত বড়। এদিকেও একটা বড় বিল্ডিং রয়েছে, জাস্ট অ্যামেজিং। আর মাঝখানে একটা বিশাল বড় জায়গা, এখানে বোধহয় প্রার্থনা সেন্টার হয়, উৎসব ফেস্টিভ্যালসে এই জায়গাগুলোকে ইউজ করা হয়। এখানেও কি সুন্দর সুন্দর আলপনা আঁকা আছে। চলুন আপনাদেরকে দেখাই মনেস্ট্রির ভেতরটা। এইটা হচ্ছে মনেস্ট্রির ভেতরে, যেখানে গৌতম বুদ্ধের একটা বিশাল বড় মূর্তি এখানে রয়েছে। এখানে কিন্তু দালাই লামার একটা সুন্দর ছবি রয়েছে। পুরো বৌদ্ধিস্ট কালচার, বৌদ্ধিস্ট কালচার প্রত্যেকটা মনেস্ট্রির অলমোস্ট কিন্তু একই টাইপের হয়। এখানে রেখে এরা পড়াশোনা করে, মানে এখানে বসে যারা মঙ্ক যারা থাকেন তারা কিন্তু ওই স্ক্রিপচার বা তাদের ধর্মীয় যে বইগুলো আছে সেগুলো পড়াশোনা করে। মনেস্ট্রির ছাদে উঠে আসলাম। ছাদ থেকে তাওয়াং শহরের ভিউটা জাস্ট এরকম, জাস্ট কল্পনা করে দেখো কি অ্যামেজিং দেখতে লাগছে এন্টায়ার ভিউ পয়েন্টটা। এই মনেস্ট্রিতে আসতে গেলে কিন্তু কোনো এন্ট্রি পাস বা পয়সা দিতে লাগে না, শুধু গাড়ির জন্য পঞ্চাশটা টাকা লাগে। মানে আমি যেহেতু মানে বাইক নিয়ে এসেছি তো fifty rupees for that bike. তুমি নর্মালি আসো তাহলে কিন্তু কোনো পয়সা বা এন্ট্রি ফি কিছু নেই। তো জাস্ট বুঝতেই পারছো মনেস্ট্রির বিল্ডিং, তার সাথে ভিউ পয়েন্ট সব নিয়ে একটা জমজমাট ব্যাপার। তিরিশ মিনিট থেকে আধ ঘন্টা কীভাবে তোমার কেটে যাবে you don't even know. So ভাই তামাংয়ে আসলে তাওয়াং মনেস্ট্রিতে মাস্ট তোমাকে আসতেই হবে।